এই জয়া, তোমাকে একটু বিরক্ত করতে চলে এলাম গো। জানি পুজোর বেশি দেরি নেই, কিন্তু তোমার সঙ্গে তো আমার সেরকম সম্পর্ক না। দেখো না, এই ব্লাউজটা একটু টাইট হচ্ছে, এই সেলাইটা খুলে একটু যদি ঠিক করে দিতে তাহলে আমি পরতে পারতাম। প্লিজ একটু করে দেবে তো?
না বৌদি, পুজোর আগে আর কিছু নেব না, এখন কাজের খুব চাপ। আর বলো না, শুধু তো আমার এই পাড়ার কাজ নয়, টলিউডের কাজগুলো আছে, ছোট পর্দা বড় পর্দা, তো শুভশ্রী দিদিরাও দিচ্ছে এখন, ওনারা তো তাড়া দিচ্ছেন, এবার কতগুলো আমি সামলাবো বলো?
জয়া, বুঝতে পারছি তোমার এখন অনেক ডিমান্ড, প্লিজ যদি এটা করে দিতে খুব উপকার হতো গো। আমার একটা শাড়ি আছে, এই ব্লাউজটা ছাড়া যাবেই না, বুঝতে পারছো তো, যা গরম, একটু কটনের ব্লাউজগুলো খুব দরকার। প্লিজ জয়া, না বলো না।
তাহলে কিন্তু একটু বেশি দাম লাগবে এখন, তাহলে দু তিনটে কাজ আমি পেন্ডিং রেখে তোমারটা করে দিতে পারি।
দাম বেশি, শুধু তো সেলাইটা একটু এগিয়ে পিছিয়ে দেওয়া, কত নেবে তাও?
দাম বলতে দেখো, এখন তো রাত আর দিন জেগে কাজ করছি, তুমি যদি মোটামুটি কত বলবো 1500 দাও ওটা ঠিক করতে, তাহলে আমি করে দিতে পারি। মানে বুঝতে পারছো তো, ওটা গোটাটা আমাকে কিন্তু খুলতে হবে।
জয়া, 1500, 1500টা অনেক বেশি হয়ে যাচ্ছে না? মানে একটু অল্টার করবে তার জন্য।
তাহলে তুমি অন্য কাউকে দিয়ে করিয়ে নাও, আমারও তো আরো কাজ আছে, এখন আর ওইসব পারবো না, বুঝলে তো। যদি 1500 দিতে পারো দেখো, না হলে।
না না, ওইভাবে বলছো কেন? আমার তো আসলে দরকার এটা খুব। ঠিক আছে তাহলে তাই করবে, এ নাও, আমি কাল আসবো।